আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভাইয়েরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বেড়ার ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেলের এই চ্যানেলটায় শুধু বেড়ার ভিডিওই পেয়ে থাকবেন। ভাইয়েরা, ভেড়ার বিভিন্ন জাত আছে। আমাদের বাংলাদেশের জাত খুবই কম, কিন্তু বিশ্বের উন্নত দেশে ভেড়ার অনেক জাত। এই উন্নত জাতের যে ভেড়াগুলো, ওই সম্বন্ধ সমস্ত কিছু ভেড়া থেকে আপনাদেরকে কিছু জাত সম্পর্কে আমি আলোচনা করব। পর্যায়ক্রমে আপনারা অনেক ভেড়ার আলোচনাই পাবেন। ভাইয়েরা আমার, আজকে যে আলোচনা করব যে ভেড়ার জাতটি নিয়ে, সেটি হলো মেরিনো। ভেড়ার জাতের নাম হলো মেরিনো। ফাইবারের প্রিমিয়াম ও উন্নত মানের কারণে এটি সবচেয়ে বেশি জনপ্রিয় ভেড়ার জাতগুলোর একটি। মেরিনো জাতের ভেড়ার পশম পোশাক শিল্প, বিশেষত বাচ্চাদের জন্য উন্নত মানের পোশাক এবং অন্যান্য আনুষঙ্গিক তৈরিতে ব্যবহৃত হয়। ভাইয়েরা আমার, এই যে মেরিনো জাতের যে ভেড়াটা, এই ভেড়া পোশাক তৈরির খাতে ব্যবহার করা হয়। ভেড়া বিশেষ করে বাচ্চাদের যে উন্নত মানের যে পোশাকটা তৈরি করা হয়, মানে এই সমস্ত পোশাকে মেরিনো জাতের ভেড়ার যে পশম আছে, এই পশম দিয়ে তৈরি করা হয়। ভেড়া আমাদের দেশে মেরিনো জাতের ভেড়া আছে কিনা বাংলাদেশে আমার জানা নাই, তবে উন্নত দেশে এই মেরিনো জাতের ভেড়া আছে। ভাইয়েরা আমার, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।